ভোগবিলাস আর যৌনতা ছাড়া যেন আর কিছুই চেনেন না আরবের শেখেরা। আনন্দ ফুর্তি আর যৌনতার পেছনেই খরচ করেন কারি কারি টাকা। তাদের যৌন চাহিদা মেটানোর প্রথম পছন্দ 12 থেকে 14 বছর বয়সী মিশরের কিশোরী মেয়েরা। দরিদ্র মুসলিম পরিবারের অভিভাবকেরা বিপুল অর্থের লোভে নিজের মেয়েদের চুক্তিতে বিয়ে দেয় সৌদি আরবের শেখদের যৌন চাহিদা মেটাতে। আবার তাদের চাহিদা মিটে গেলে আবারও বিক্রি করে দেয় অন্য কোনো খদ্দেরের কাছে। ভাগ্য খারাপ থাকলে প্রায় মাসে মাসেই হাত বদল হয় এসব কিশোরীরা। মিশর ছাড়াও আরব শেখদের বউবাজারে পরিণত হয়েছে ভারতের হায়দ্রাবাদ শহর। তারা প্রতি বছরই ছুটে আসে কুমারী মেয়েদের খোঁজে। তারা এই শহরের মেয়েদের পছন্দ করে মূলত তাদের সুন্দর চেহারা এবং আকর্ষণীয় শারীরিক গঠনের কারণে। আর এই শহরের দরিদ্র পরিবারের অভিভাবকেরা অর্থের লোভে তাদের আদরের মেয়েকে তুলে দেয় শেখদের যৌন চাহিদা মেটাতে। মিশর কিংবা ভারতে যৌনসঙ্গী কিনতে আসা আরবের শেখদের তালিকায় যুবকদের থেকে বয়স্কদের বেশি দেখতে পাওয়া যায়। 60 থেকে 70 বছর বয়সী শেখেরাও পছন্দ করে নিয়ে যায় 12 থেকে 14 বছর বয়সী কিশোরীদের। অর্থলোভী কিশোরীর পরিবারকে দিয়ে যায় 50,000 থেকে 5 লাখ রুপি পর্যন্ত। মাসখানেকের মধ্যে তাদের চাহিদা মিটে গেলে বিক্রি করে দেওয়া হয় অন্য কোনো শেখের কাছে। ভারতীয় পুলিশ জানায়, হায়দ্রাবাদের কিশোরী মেয়েদের খুঁজে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, জর্ডান ও সুদানের শেখেরাই বেশি আসে। তারা মূলত আসেন পর্যটন ভিসা কিংবা কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসা ভিসা নিয়ে। দেশে ঢোকার পরই তারা শুরু করে দরিদ্র পরিবারের কিশোরী মেয়ে খোঁজার mission. Muktakin Hussain, the legend news.